আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব আমাদের এই যে সেল এর নামকরণ কিভাবে আসলো। এর জন্য আমাদের একটা সুন্দর গল্প সম্পর্কে জানতে হবে। তো ধরো তুমি 1700 শতাব্দীর একজন বিজ্ঞানী, তো তোমার কাছে কোনো ফেসবুক নেই বা সোশ্যাল মিডিয়া নেই, তাহলে দেখো তুমি তোমার আবিষ্কারগুলো কিভাবে মানুষের সাথে শেয়ার করবে। তো তখনকার মানুষ আসলে কি করত, তারা রয়্যাল সোসাইটি অফ লন্ডন নামে একটা জায়গায় মিলিত হইতো এবং সেইখান থেকেই মানুষের সামনে তাদের আবিষ্কারগুলোকে তুলে ধরতো। তো আজকে আমরা যে গল্প পড়ব সেই গল্পের নায়ক হচ্ছেন রবার্ট হুক, এবং এই রবার্ট হুক সাহেব এই যে আমাদের রয়্যাল সোসাইটি অফ লন্ডন ছিল সেখানে যন্ত্রপাতির নিরীক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। তো তিনি একদিন চিন্তা করলেন, পরের বার যখন বিজ্ঞানীদের সভা হবে তখন আমি এমন একটা জিনিস তৈরি করব যাতে সকল বিজ্ঞানীরা অবাক হয়ে যান। তো তিনি চিন্তা করতে লাগলেন কি করা যায় কি করা যায়। আর তার এই চিন্তার সঙ্গী হলো এক বোতল ওয়াইন। তো তিনি চিন্তা করছেন, চিন্তা করতে করতে তিনি তার ওয়াইনের বোতলের ছিপিটা খুললেন। তো এই ছিপিটা কি করলো, এটা একটা পানির পাত্রে গিয়ে পড়লো। তো তিনি দেখলেন এই ছিপিটা পানির পাত্রে ভেসে আছে, সেটা ডুবে যায়নি। তো তিনি ধারণা করে নিয়েছিলেন যে যেহেতু এই ছিপিটা নিরেট পদার্থ, সেহেতু এটা যদি পানির পাত্রে পড়ে তাহলে সেটা ডুবে যাবে, ভাসবে না। তো তিনি তো পড়লেন মহা মুশকিলে যে কেন এটা হলো। তো তিনি কি করলেন, সেই ছিপিটা নিলেন এবং অণুবীক্ষণ যন্ত্রের নিচে রাখলেন। তো তিনি যখন অণুবীক্ষণ যন্ত্রের নিচে ছিপিটা রাখলেন, তিনি সেই ছোট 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 রুমগুলো দেখতে পেলেন। তো তিনি যখন এই ছোট ছোট রুমগুলো দেখলেন তখন তার মাথায় আসলো যে এই জিনিস তো আমি আগেও দেখছি। কোথায় দেখছি? এই যে খ্রিস্টানদের ফাদার থাকে বা পাদ্রি থাকে, তারা সেই সময় অনেক ছোট ছোট রুমের মধ্যে থাকতো, আর তখন সেই রুমগুলোর নাম ছিল হচ্ছে সেল। তো তিনি দেখলেন এই সেলগুলো তো আমি আগেও দেখছি, এবং তখন তিনি এই যে ছোট রুমগুলো দেখলেন তার নাম দিয়ে দিলেন সেল। তো সেইখান থেকেই কিন্তু আমাদের এই যে সেল তার নামকরণটা আসছে। তো এখানে আমরা দেখি টেক্সটে যদি যাই, তো এগুলো তো আমরা পড়বই। তাহলে সেলের নামকরণ করেন কে? Robert Hooke. আবার যদি বলে সেল আবিষ্কার করেন কে, সেটাও কিন্তু রবার্ট হুক।
তো রবার্ট হুক কত সালে? 1665 সালে রয়্যাল সোসাইটি অফ লন্ডনে যন্ত্রপাতি নিরীক্ষক ছিলেন। আচ্ছা, এটা আমরা দেখলাম। তারপর দেখলাম তিনি সর্বপ্রথম সেল এর নামকরণ করেন। এখন দেখতে হবে এই যে সেল, এই সেল শব্দটি কোন শব্দ থেকে আসছে? সেল শব্দটি আসছে সেলুলা নামক শব্দ থেকে, এবং এই সেলুলা কোন ভাষার শব্দ? সেলুলা কিন্তু একটা ল্যাটিন ভাষার শব্দ। আচ্ছা, তো তিনি এত বড় একটা আবিষ্কার করলেন, নিশ্চয়ই তিনি শুধুমাত্র বিজ্ঞানীদের কাছেই রাখবেন না, তিনি সকল মানুষের কাছে সেটা জানাবেন। তো তিনি কি করলেন, তিনি একটি বই বের করলেন এবং বইয়ের মধ্যে সেলের কথা প্রকাশ করলেন, আর সেই বইয়ের নাম রাখলেন মাইক্রোগ্রাফিয়া। কেন? কারণ দেখো, তো তিনি কিন্তু কিসের নিচে রাখছিল? মাইক্রোস্কোপের নিচে সেল আবিষ্কার করছিল। এই জন্যই তিনি কি করলেন, এই বইয়ের নাম রাখলেন মাইক্রোগ্রাফি। আচ্ছা, এরপর আমরা দেখব আসলে আমাদের কি কি সবচেয়ে বড় সেল কোনগুলো, সবচেয়ে ছোট সেল কোনগুলো, এগুলো আমরা চ্যাপ্টারের পর একটু পরে গিয়েই ফুল দেখব। আচ্ছা দেখো, এখন বিজ্ঞানী রবার্ট হুক কিন্তু একটা কাঠের ছিপি দেখছিলেন, ঠিক আছে? তো তিনি কিন্তু শুধুমাত্র কোষ প্রাচীরই দেখতে পারলেন। পরবর্তীতে তার নামেরই আরেকজন অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক কি করলেন, তিনি আসলে কি করেছিলেন, তিনি একটা পানির ফুটা নিলেন। এই পানির ফুটাতে তিনি অণুবীক্ষণ যন্ত্রের সামনে পানির ফুটা নিলেন। তো তিনি এমন একটা জিনিস দেখলেন যা পানিতে নড়াচড়া করছিল। তো তখন তিনি সেটার নাম দিলেন এনিম্যাল কিউব, অ্যানিম্যাল কিউব। তো অনেক দিন পর পরবর্তীতে এটা আবিষ্কার হয় যে তিনি যে এনিম্যাল কিউব নাম দিয়েছিলেন সেটা আসলে একটা ব্যাকটেরিয়া। সেটা কি একটা ব্যাকটেরিয়া। তো দেখো, এটার মাধ্যমে কিন্তু তিনি দুইটা জিনিস আবিষ্কার করলেন। এক, তিনি কিন্তু ব্যাকটেরিয়ার জনক হয়ে গেলেন, ব্যাকটেরিয়ার জনক, ব্যাকটেরিয়ার জনক। আরেক দিকে তিনি কিন্তু সর্বপ্রথম যে পূর্ণাঙ্গ কোষ দেখতে পারল, পূর্ণাঙ্গ কোষ দেখলেন। তো আমরা যখন চতুর্থ চ্যাপ্টারে যাব তখন কিন্তু আমরা দেখব এই যে ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে, এই যে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। আর এই চ্যাপ্টারে আমরা দেখলাম তিনি কোষ প্রাচীর ছাড়াও পূর্ণাঙ্গ কোষীয় দ্রব্য সহ জীবিত কোষ পর্যবেক্ষণ করেন, জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। আর এখানে কিন্তু তার সালটাও ইম্পর্টেন্ট, তিনি 1674 সালে, তার মানে রবার্ট হুকের আবিষ্কারের 9 বছর পর কিন্তু তিনি আবিষ্কার করতে পারছিলেন। তো তার মানে দেখো এখান থেকে কোয়েশ্চেন কিভাবে আসতে পারে। প্রথমে কোয়েশ্চেন আসতে পারে সেল এর নামকরণ করেন কে বা সেলের আবিষ্কার করেন কে, এই দুইটা যদি অবজেক্টিভ আসে তখন তোমরা বলবা রবার্ট হুক।
কিন্তু যদি আসে এইভাবে যে সর্বপ্রথম জীবিত কোষ দেখেন কে, তখন কিন্তু তোমরা বলবা অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। আর এই প্যারা থেকে আরো কয়েকটা এমসিকিউ আসতে পারে, যেমন হচ্ছে সেল শব্দটি কোন ওয়ার্ড থেকে আসছে, সেলুলার নামক ওয়ার্ড থেকে আসছে। এবং আরো ইম্পর্টেন্ট, সর্বপ্রথম সেলের কথা কোন গ্রন্থে বলা হয়েছিল, সর্বপ্রথম সেলের কথা মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে বলা হয়েছিল। আচ্ছা, তারপর কি হলো, তারপর বিভিন্ন বিজ্ঞানী দেখো, বিভিন্ন বিজ্ঞানী এই সেলকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে লাগলেন। তো আমাদের সিকিউ এর জন্য শুধুমাত্র আমরা একটা সংজ্ঞা শিখব, সেটা হচ্ছে লুই এবং সিকেভিজের। এটা কিন্তু এসএসসিতেও ছিল, এই সংজ্ঞাটা আমরা এসএসসিতেও পড়েছি। তো এই সংজ্ঞাটা হচ্ছে কোষ হলো জৈবিক ক্রিয়াকলাপের একক যা একটি অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত থাকে এবং অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম। ঠিক আছে, তো এটা জীবক্রিয়াকলাপের প্রধান মানে আমাদের দেহে যে সকল জৈবিক ক্রিয়াকলাপ হয়, যেমন শ্বসন, তারপর মানে জীবিত থাকার জন্য যেগুলো হয় সেগুলার একক হচ্ছে কি আমাদের এই সেল, এবং এগুলা একটা অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত থাকে। এগুলো আমরা পরবর্তী চ্যাপ্টারে পড়বো, মানে এই চ্যাপ্টারের পরবর্তীতে পড়বো। এবং এটা নিজে নিজেই কি করতে পারে, আত্মজননে সক্ষম। ঠিক আছে, আচ্ছা, তো মাঝে মাঝে তো এটা তো আমরা সিকিউর জন্য শিখলাম। তো মাঝে মাঝে এমসিকিউতে এইভাবে আসতে পারে যে একটা সংজ্ঞা তুলে দেয় এবং সেখানে বলে এই সংজ্ঞাটি কার মতে, মানে এই সংজ্ঞাটি সেলের কে দিয়েছেন। তো আমরা প্রত্যেক সংজ্ঞা থেকে একটা মেইন পয়েন্ট বের করব এবং এই মেইন পয়েন্টটা দেখলেই আমরা বলে দিব কোন বিজ্ঞানী। তো এই ক্ষেত্রে আমরা জিন ব্র্যাকেটের জন্য আমরা দেখব গঠনগত মৌলিক একক, গঠনগত মৌলিক একক। আর যে জায়গায় আমরা গঠনগত মৌলিক একক দেখব সেখানেই আমরা বলতে পারবো, সেখানে আমরা কি করে দিব, একটা ব্র্যাকেট মেরে দিব। তার মানে আমরা এই গঠনগত মৌলিক একক দেখলে আমরা বলবো সেটা কে বলেছিলেন, সেটা বলেছিলেন জিন ব্র্যাকেট। আচ্ছা, আর আমাদের রবার্ট রিস সাহেব কিন্তু শুধুমাত্র আর একটা ওয়ার্ড যুক্ত করে দিয়েছিলেন, সেটা হচ্ছে কার্যগত একক। তো গঠনগত একক তো আমাদের ব্র্যাকেট সাহেবই বলে গিয়েছিলেন, তারপরে জাস্ট কার্যগত একক বললেন কে, বিজ্ঞানী রবার্ট রিস। তার মানে এখানে দাঁড়াইলো আমরা যদি গঠনগত মৌলিক একক দেখি তখন আমরা বলবো জিন ব্র্যাকেট, যদি আমরা অর্ধবেদ্য ঝিল্লি দেখি তখন আমরা বলবো লুই এবং সিকেভিচ, এবং যদি আমরা গঠনগত ও কার্যগত একক দেখি তখন আমরা বলবো রবার্ট রিস।